আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল মুসাররিফিল আওকাতি ওয়াদ-দুহুর ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। وقال رسول الله صلى الله عليه وسلم: الصيام جنة ما لم يخرقها، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, রব্বে করিম আমাদেরকে মাহে রমজান দান করেছেন। এক এক করে ছাব্বিশটি রমজানের রোজা রেখে বিদায় দিয়ে সাতাশতম রমজানের রোজা রেখে আল্লাহ পাকের ঘরে আল্লাহ পাক এনেছেন এবং নামাজের পূর্বে কিছু দ্বীনি আলোচনা শোনার বলার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলি আমিন।
আজকের আলোচনা সহি ও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করে আমলের মতো কিছু কথা আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে আমল করার মতো কিছু কথা আল্লাহ বের করে দিক, বলে আমিন। আজ সাতাশে রমজান, আঠাইশে মার্চ, চোদ্দই চোদ্দ। আলোচনার বিষয়বস্তু জুমাতুল বিদা। জুমাতুল বিদা, যদিও এই শব্দটা কোরআন হাদিস দিয়ে ইসলামে এটা কোনো পরিভাষা না, কোরআন হাদিসে জুমাতুল বিদা বলতে কোনো কথা নেই। জুমাতুল বিদা মানে বারোটি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস মাহে রমজান। এই মাহে রমজানে যে কয়টি জুমা আল্লাহ পাক রেখেছেন তার মধ্যে শেষ জুমা রমজানুল মোবারকের শেষ জুমা। এই জুমায় আমাদেরকে এতটুকু জাগ্রত করে দিতে চায় যে রমজান কিন্তু বিদায় নিতেছে, আর কিন্তু মাহে রমজানে রমজানে কিন্তু জুমা আর পাইবা না। তো শব্দটা রমজান বিদায়ী জুমা, রমজান মাসের বিদায়ী জুমা, এটা এমন একটা শব্দ, সমাজে কিছু শব্দ আছে কলিজায় লেগে যায়, ধরে। আহ, মানুষ একটা অন্যায় করলে, সন্তান, বাবা মা, ভাই বেরাদার, বন্ধু অন্যায় করলে কষ্ট লাগে, কষ্টটা প্রকাশ করে, আহ কেন এরকম করলা, না করলে ভালো হতো। জুমাতুল বিদা এটা জাগ্রত করে দেয়, বিবেকবানকে বিবেক আরো বাড়িয়ে দেয়, অসচেতন ব্যক্তিকে সচেতন করে, বুদ্ধি জাগ্রত করে দেয়, ইমানের ইমানের লাইনে উৎসাহিত করে, আমলের দিকে তারাক্কি করে। এমন একটা শব্দ জুমাতুল বিদা। যে ও ইমানদারেরা একটু সতর্ক হও, ইমানের লাইনে আরেকটু আগাও, জুমাতুল বিদা কিন্তু যাইতেছে, রমজান মাস কিন্তু বিদায় নিতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে যাদেরকে ভাগ্যবান করেছেন তারাই মাহে রমজান পেয়ে মাহে রমজানের ফজিলাতগুলি, রহমত, মাগফিরাত, জাহান্নাম থেকে মুক্তি, এই আশায় আমরা যারা মাহে রমজানে আল্লাহ পাকের হুকুম মেনেছি তারাই ভাগ্যবান। মাহে রমজানে যারা প্রত্যেকটি রমজানের রোজা সুন্দরভাবে আদায় করেছে, গুনাহ করে নাই, মিথ্যা কথা বলে নাই, চুগলখড়ি করে নাই, গীবাত শিকায়ত করে নাই, তারাই ভাগ্যবান। রমজান মাসে রোজাদার ব্যক্তিদের জন্য একটি ঘোষণা ছিল, ফারহাতানে ফারহাতানে লিসাইমি ফারহাতান, রোজাদার ব্যক্তির দুইটা আনন্দ, দুইটা ফুর্তি। কখন? একটা দুনিয়ার সাথে আর একটা আখিরাতের সাথে। দুনিয়ার সাথে কি? ইনদা ফিতরাতি, ইনদা তাহলে লিসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরি, একটা হলো দুনিয়ার সাথে, সেটা হলো ইফতারি সামনে আসলে যখন খায় তার রোজাদার ব্যক্তির মধ্যে একটা আনন্দ লাগে। আর একটা আখিরাতের সম্পর্ক রোজাদার ব্যক্তি ইনদা লিকাই রাব্বিহি, আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ। সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তিদের আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে একটা সাক্ষাৎ, বিশেষ সাক্ষাৎ, এই একটা আনন্দ রোজাদার ব্যক্তির। সেই মাস বিদায় নিতেছে, মাগফিরাতের মাস বিদায় নিতেছে। কষ্ট লাগার কথা, আফসোস লাগার কথা। দুনিয়ায় মানুষ জায়গা জমি হাত ছাড়া হইলে কষ্ট লাগে, বিল্ডিং ঘর বাড়ি হাত ছাড়া হলে কষ্ট লাগে, একটা দামি গাড়ি বাড়ি হারাইলে কষ্ট লাগে। সবচেয়ে বড় কষ্ট সন্তান হারা কষ্ট। কষ্ট না ভাই, যেই সন্তান হারিয়ে যায় পায় না, কত কষ্ট বাবা মার অন্তরে। যখন সন্তান পায়, বাবা মা কলিজার টুকরা বুকের সাথে জড়িয়ে ধরে, ছাড়তে চায় না। সন্তান তো মনে করে ছাড়ে না কেন, কিন্তু বাবা মার কলিজা তো ঠান্ডা হতেছে, ছাড়তে মনে চায় না, ঠিক না? আল্লাহ আজ রমজান মাস জুমাতুল বিদা আমাদেরকে একটা কড়া নাড়া দিতে চায়, সেটা হলো নামাজ না পড়ে আল্লাহ পাকের অবাধ্য হয়েছি, রোজা না রেখে অবাধ্য হয়েছি, ইমানের পথে না চলে অবাধ্য হয়েছি, আমলের লাইনে তারাক্কি না হয়ে অবাধ্য হয়েছি, শরীয়ত না মেনে অবাধ্য হয়েছি, কোরআন সুন্নাহ অর্জন না করে কোরআন সুন্নাহর পথে আমরা না চলে রব্বে কারীমের অবাধ্য গোলাম হয়েছি। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখে বান্দা মাহে রমজানের চাঁদ উঠেছে, আমার কুদরতি বুকে আমি টেনে নিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার পিছের অপরাধকে ক্ষমা করে দেয়। আর আল্লাহ পাক ছাড়তে চায় না। বান্দা আমার মসজিদে এসেছে, আমার হুকুম ধরেছে, নামাজ ধরেছে, ইসলাম মেনেছে, কোরআনের পথে চলতেছে, উলামায়ে কেরামের কথা অনুযায়ী চলতেছে, আল্লাহ পাক আর ছাড়তে চায় না বান্দাকে। বিদাতুল জুম্মাতুল বিদায় বুঝাইতে চায় রব্বে কারীমের একটা মাস যখন তার কুদরতি বুকের সাথে তুমি মুখ মুখ বুক লাগাইয়েছো, তোমার অন্তরকে লাগিয়েছো, তোমার কুদরতি সিদ্ধ কপালটাকে রব্বে কারীমের সিদ্ধায় লাগিয়েছো, ওই রব চায় না যে তুমি ছিন্ন হয়ে যাও, মসজিদ থেকে বের হয়ে যাও, ইসলাম থেকে দূরে সরে যাও। জুমাতুল বিদায় এটাই বুঝাইতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কিন্তু ধরেছে, তোমাকে ছাড়তে চায় না।
আল্লাহ, তাহলে আমরা কি আল্লাহকে ছেড়ে চলে যাব ভাই? মসজিদকে ছাড়বো? কোরআন ছেড়ে দিব? সুন্নাত কি ছাড়া যাবে? আলেম ওলামাদেরকে কি ছাড়া যাবে ভাই? ছাড়া যাবে না। যখন এগুলি ধরবো রব্বে কারিমের সাথে সম্পর্ক থাকবে, আর পরকালের সুখ ও শান্তি আনন্দ ফুর্তি তখন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য আমরা দুনিয়ার শান্তি ইফতারির সময় সুখ ও শান্তি আনন্দ ফুর্তি, আর পরকালের ফুর্তি চাই না ভাই। খালি কি দুনিয়ার খাওয়া দাওয়ার ফুর্তি চাই, আখেরাতে রব্বে কারিমের সাক্ষাতের ফুর্তি লাগবে না? এই জন্য আল্লাহ বলেন লিসসাইমি ফারহাতান, রোজাদার ব্যক্তির দুইটা আনন্দ, একটা ইনদা ফিতরি ফিতরাতিহি, এই লিসসাইমি ফারহাতান ইনদা ফিতরিহি ওয়া ফারহাতান ইনদা লিকাই রাব্বিহি। আমরা রব্বে কারীমের সাথে সাক্ষাতের আনন্দ চাই, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ এই জন্য আল্লাহ সন্তান, মা কত কষ্ট করে একটা সন্তান ডেলিভারি দেয়, দেয় কি না ভাই? কত কষ্ট, জানে যে নয় মাস দশ মাস দশ দিন গর্ভে ধারণ করা কষ্ট, ডেলিভারির কষ্ট, তারপরেও চাই রব্বে কারীমের কাছে রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়া, সন্তান দাও, নেককার সন্তান দাও। বান্দা চায়, আল্লাহ পাক দেয়। বান্দা জানে কষ্ট, তারপরেও চায়, তারপরেও নেয়। কেন নেয়? কষ্ট স্বীকার করে। যখন সন্তান দেখে, সন্তান যখন ভূমিষ্ঠর পরে রক্তের সাগরে হাবুডুবু খায়, মা সব কষ্ট ভুলে যায়। কেন ভোলে? সন্তানকে দেখে, ঠিক না ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা মাহে রমজান পেয়ে রোজা করবে, নামাজ পড়বে, যাকাত দিবে, ফিতরা আদায় করবে, কোরআন মানবে, সুন্নাত মানবে, আলেম ওলামাদেরকে মানবে, সকল ইবাদত বন্দেগী করবে, ইসলামকে পরিপূর্ণভাবে মানবে, ব্যক্তিগত জীবনে মানবে, পারিবারিক জীবনেও মানবে, সামাজিক জীবনে মানবে, রাষ্ট্রীয় জীবনে মানতে গিয়ে যত কষ্ট হবে সকল কষ্ট একমাত্র সহ্য করবে জান্নাতের আশায়, ঠিক না? সন্তান সন্তান মা গর্ভে ধারণ করে কষ্ট নেয়, ডেলিভারির কষ্ট সহ্য করে একমাত্র সন্তান পাওয়ার আশায়। সন্তান দেখার সাথে সাথে মায়ের দশ মাস দশ দিনের কষ্ট ভুলে যায়, ডেলিভারির কষ্ট ভুলে যায়, রক্ত দেখেও তার ভয় লাগে না। বন্ধু, আমাকে আপনাকে জান্নাতের আশা যদি থাকতে হয়, জান্নাতে যদি যেতে হয়, দুনিয়ায় হুকুম কুরআন সুন্নাহ মোতাবেক চলতে আমাকে আপনাকে অনেক কষ্ট করতে হবে। এই কষ্ট করার বিনিময় তো রব্বে কারীমের সাথে সাক্ষাৎ চাই না?
যারা আল্লাহর সাথে সাক্ষাৎ চায় না, যারা মসজিদে আসতে চায় না, যারা নামাজ পড়তে চায় না, রমজান মাস পেয়েও নিজে নিজেকে সংশোধন করতে পারে নাই, রমজান মাস পেয়েও নিজে কষ্ট করে আমলের দিকে উৎসাহিত হতে পারে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত কপাল পোড়াদেরকে কি বলেন? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। আল্লাহ পাক রোজাদার ব্যক্তিদেরকে ডেকে বলে, ঈমানদার ব্যক্তিদেরকে ডেকে বলে, খাঁটি গোলাম বান্দাদেরকে ডেকে বলে, যারা রমজানের রোজা রেখে তারাবি পড়ে কোরআন মেনে ইসলাম মেনেছে তাদেরকে বলে, ও আমার গোলামেরা, তোমরা তাদের মতো হইও না। ওয়ালা তাকুনু, তোমরা হইও না, কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে যায়, দুনিয়ায় আল্লাহকে ভুলে যায়, মসজিদ ভুলে যায়, ঈমান আমল থেকে সরে থাকে, নামাজ ভুলে যায়, যাকাতের কথা ভুলে যায়, ফিতরার কথা ভুলে যায়, কোরআন মানতে ভুলে যায়, ওলামায়ে কেরামের কথা মানতে মানতে ইত্তেবা করতে ভুলে যায়। আল্লাহ বলেন তাদের মতো তুমি হইও না, তাদের অনুসরণ তুমি করো না, তাদের পদঙ্ক অনুসরণ তুমি করো না। ওয়ালা তাকুনু, তুমি হইও না, কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভোলে। যদি তুমি ভুলে যাও, স্মরণ রেখো, ফানসাহুম আনফুসাহুম, তুমি তুমি নিজেকেও তুমি ভুলে যাবা, নিজের পরিচয় তুমি বলতে পারবা না, নিজের নাম তুমি বলতে পারবা না। মানুষ কথায় বলে না, তোর বাপের নাম ভুলিয়ে দেব, এত অপরাধ করেছস তুই তোর নামও তুই বলতে পারবি না, তোর বাপের নামও বলতে পারবি না। এটা বলার উদ্দেশ্য কি? অন্যায় করেছো, পিঠে গিয়ে সাইজ করে দিব, বাপের নাম ভুলিয়ে দেবো, কথা বলে না। আল্লাহ পাক বলে ফানসাহুম আনফুসাহুম, নিজেকেও তুমি চিনবে না। অন্যায় করার কারণে, ঈমান আমল তুমি তৈরি করার না করার কারণে, ইসলামের পথে না থাকার কারণে তুমি নিজেকেই তুমি চিনবে না। তুমি যে একজন মুসলমান তুমি এটা বুঝতে পারতেছো না, তুমি যে একজন ইমানদার এটা তুমি বুঝতে পারতেছো না, তুমি যে একজন মুসলমানের ঘরের সন্তান এটা তোমার বিবেকে আসতেছে না, তুমি নিজেকেই নিজে ভুলে যাবা। এই জন্য যারা আল্লাহকে ভুলে চলে তাদের পথে চলা যাবে না, তাদের পথে বন্ধু এক একটি মাস আল্লাহ দিলেন সংশোধনের জন্য, রোজা রাখতেছি, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেছি, কোরআন তেলাওয়াত করতেছি, জিকির আজকার করতেছি, মানুষকে ইফতারি করতেছি, অর্থ দিতেছি, ইফতারির ফান্ডে টাকা দিতেছি, ইফতারি মানুষকে করাইতেছি, ঈদের হাদিয়া দিতেছি, গরিব অসহায়কে কাপড় চোপড় দিতেছি, সব আমল করতেছি। বন্ধু, আমল করার পরে যেন এই আমল নষ্ট না হয়, ঠিক কিনা? মাহে রমজানে যত আমল করেছি, রমজানের পরে আমলগুলো নষ্ট না হয়। নষ্ট আসলে একটা উপমা নিই।
চোদ্দ নম্বর পারায় সূরায়ে নাহালে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা তাকুনু, আয়াতের দুইটা ঢং একই রকম। আগেরটা বলছি আঠাশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। চোদ্দ নম্বর পারায় কি বলেন? ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাথা। এর প্রেক্ষাপট আছে, এই আয়াতের একটা প্রেক্ষাপট, শানে নজুল। মক্কায় এক পাগল মহিলা ছিল। কোথায় ছিল? কে ছিল? একজন পাগল মহিলা। সারাটা দিন সুতা গুছাইত, সুতা গুছায় রাখত, সারাটা দিন সুতা গুছাইতো, গাইড বানাইতো, রাত্রে বেলেটে ধারালো বেলেট দিয়ে টুকরা টুকরা করতো। তাহলে সারাদিনের সব কাম রাত্রে শেষ করে দিত। তাই বলে ওয়ালা তাকুনু, তোমরা ওই পাগল মহিলার মতো হইও না, কাল্লাতি নাকাদাত গাজলাহা, যে তার গুছানো পরিপাটি করা গুছানো একটু সুতাগুলা গাজলাহা, গাজলা কেটে দেয়, মিন বাদি কুওয়াতি, কষ্ট সাধনা করে সারাটি দিন গুছাইল, কিন্তু নাকাদাত গাজলাহা, কিন্তু কেটে ফেলে, টুকরা টুকরা করে ফেলে। এরকম তোমরা হইও না। রমজান মাস দিলাম, রোজা রেখেছো, নামাজ পড়তেছো, কোরআন তেলাওয়াত করতেছো, ইমানের দিকে আসতেছো, টুপি এখন উঠেছে, সুন্নতি পোশাক উঠেছে, কথা সুন্দর বলতেছো, এটা ধরে রেখো, রোজার পরে কেটে দিও না। জুমাতুল বিদা সতর্ক করায় দেয় আমাদেরকে, কড়া নাড়াই করে দেয়, বিবেকবানদের বিবেককে সামনে আগাইতে বলে, আর অসতর্ক ব্যক্তিকে সতর্ক করে দেয়, বিবেকে কড়া নাড়ায় দেয়। বিজুম্মাতুল বিদা, অতএব সতর্ক হও, সাবধান হও, ভুলে যেও না। আল্লাহ, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান রোজা যারা করেছে তারাই ভাগ্যবান, তারাই ভাগ্যবান। আল্লাহ, যারা মাহে রমজানের রোজা করলো, ইফতারি করলো, সাহরি খাইলো, তারাবিহ পড়লো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়লো, কুরআন শিখলো, কুরআন পড়লো, তেলাওয়াত করলো, সকল আমল এক এক করে করতেই আছে, করতেই আছে। তাহলে এখন আসেন মাহে রমজানে মার্কেট দেখা যায় ভরপুর, মার্কেটে চলাফেরা করা যায় না, রোজাদার ব্যক্তি ভালো মানুষরা মার্কেটে যাইতে পারে না, মার্কেটে ঢুকতে পারে না। কাদের ঠেলায়? বেরোজাদের, বেরোজাদের ঠেলায়, মহিলাদের ঠেলায়, ঠিক কিনা বন্ধু? এই যে আনন্দটা কাদের? রোজাদার ব্যক্তিদের আনন্দ। মার্কেট তো রোজাদার ব্যক্তিদের আনন্দ, আর ঈদের আনন্দ তো রোজাদার ব্যক্তিদের আনন্দ, রোজার আনন্দ, এই মার্কেট করার আনন্দ তো রোজাদার ব্যক্তিদেরকে সুন্দর টুপি তো রোজাদার ব্যক্তির জন্য, সুন্দর পোশাক কিনবে তো রোজাদার ব্যক্তিরা কিনবে, ঈদগাহে যাবে তো ঈদ রোজাদার ব্যক্তিরা যাবে, ঈদগাহে চাইবে তো রোজাদার ব্যক্তিরা চাইবে। ঈদের দিন উঠা, ঈদের চাঁদ উঠা মানে পুরস্কারের চাঁদ ওঠা, পুরস্কারের মাস আসা। ঈদের মাঠ মানে পুরস্কার দেওয়ার মাঠ, পুরস্কার দেওয়ার ঘোষণা। কারা খাবে, কারা মার্কেট করবে, কারা পুরস্কার নেবে? আপনাদের জবাব দিতে হবে, কারা পুরস্কার নেবে, কারা মার্কেট করবে, আনন্দ কারা করবে? তার ব্যক্তিরা করবে। আল্লাহ যেহেতু তার ইমানের মধ্যে নূতনত্ব সুন্দর করে ইমানকে তৈরি করেছে, অতএব তুমি আনন্দের জন্য পোশাক তৈরি করো। আমল সুন্দর করেছে, রোজা রেখে নিজের ইমান, নিজের আমল নামায় আমলে আমল নামায় নূতন নূতন আমল তৈরি হয়েছে, অতএব তুমিও আনন্দের জন্য নূতন নূতন পোশাক ক্রয় করো, এটা তোমার জন্য। আজ দেখা যায় কি না, রোজাদার ব্যক্তিরা তো ওই আনন্দের সুযোগ পায় না, পর্দার সাথে যাই মহিলারা বেপর্দায় চলে, রোজা থাকলেও বাকি না থাকলেও বাকি, অবস্থা ওই রকম। একটা সমাজে দেখা যায়, আরে রোজার ইফতারি করানো এটা কোনো ফরজ না, ইফতারি করার অনুষ্ঠান এটা কি ফরজ অনুষ্ঠান, ওয়াজিব অনুষ্ঠান, সুন্নতে মুআক্কাদার অনুষ্ঠান? হুম। কিন্তু একটা রোজাদার একটা ইফতারের মাহফিলে হারাম কাজ করা, ফরজ তরক করা, এটা কি ছোট না বড় অন্যায়? বড় অন্যায়। কত অন্যায় চলতেছে ইফতারের মাহফিলে, বড় কবিরা গুনাহ, ফরজ তরকের অপরাধ একের পর এক চলতেছে। এই হলো হালাত। এই জন্য বললাম রোজা থাকা না থাকা কিছু মানুষের জন্য সমান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য গুনাহগার বান্দা, গুনাহগার বান্দা, তারপরেও তো আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ ভাগ্যবানদের, ভাগ্যবান কারা, ভাগ্যবান কারা বা কারা না, রোজাদার ব্যক্তি যারা রমজান মাস পেয়েছে, আগেও ভালো ছিল, এখন রমজান মাস পেয়ে আরো ভালো, ইমানের দিকে ভালো, আমলের দিকেও তারা কি, তাহলে এদের জন্য পরকালের কামিয়াবির ঘোষণা। সুবহানাল্লাহ। আসেন আরেক শ্রেণীর মানুষ আছে, রোজার আগে মাহি রমজানের আগে ভালো ছিল না, কিন্তু রমজান মাস পেয়ে পরিপূর্ণ ভালো হয়ে গেছে, সব অপরাধ ছেড়ে দিয়েছে, এদের জন্য দুনিয়া এবং আখিরাতে রব্বে কারীমের পক্ষ থেকে সুসংবাদ কামিয়াবির ঘোষণা। সুবহানাল্লাহ। আসেন আরেকটা শ্রেণী, এই দলভুক্ত তো আমরা হইতে চাই না। আরেকটা শ্রেণী, এরা শয়তানের মতো, এরা পাগলের মতো, দুনিয়ার পিছন দুনিয়ার পাগলের মতো। ওই যে যেমন ওই মহিলা, ওই মহিলা পাগল, সে সারা দিনের কষ্ট সন্ধ্যার পরে ধারালো ব্লেড দিয়ে কেটে টুকরা টুকরা করে দেয়। এইরকম সমাজে কিছু মুসলমান আছে, শয়তান মার্কা মুসলমান, যারা ইমান আমল মাগরিবের পরে দিনের আমল রাত্রে শেষ করে দেয়, রাত্রের আমল দিনে শেষ করে দেয়। মাহি রমজানে কোনো কোনো কারণবশত হ্যাঁ রব্বে কারিমের গোলামি করে বা করানো দেখায়, রমজানের পরে আবার যা তাই আছে না এরকম?
এই জন্য ভাই মাহে রমজানের জুমাতুল বিদায় আমাদেরকে কড়া নাড়াই দিতেছে, আমাদের বিবেক খুলে দিতেছে। সামনে রমজান তুমি পাবা কিনা জানি না, সময় এসে আসে, সংশোধন হয়ে যাও, সুন্দর হয়ে যাও, সোজা হয়ে যাও, তাহলে তোমার কামিয়াবি দুনিয়া এবং আখিরাতে সকল কামিয়াবি কিন্তু তোমার জন্য। আল্লাহ, ঠিক না সেবা নয়? তাহলে রোজার আগে ইবাদত করি নাই, এখন যতটুকুন করতেছি মাহে রমজানের পরে কি ততটুকুন করবো না আরো বাড়ায় দিব ভাই? আলহামদুলিল্লাহ। কতদিন করব? শুধু সপ্তাহে কি একদিন জুমার নামাজ পড়বো না দৈনিক পাঁচ ওয়াক্ত পড়বো? আলহামদুলিল্লাহ। তাহলে দৈনিক পাঁচ ওয়াক্তের সাথে জুমার নামাজও পড়বো আল্লাহ। এই জন্য রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন, কিন্তু এখন রমজানের পরে রমজানের পরেও আমাদের সব সর্ববিষয় ইমান এবং আমলের লাইনে সর্ববিষয়গুলি আমাদেরকে খেয়াল রাখা দরকার, খেয়াল রাখতে হবে ভাই, ঠিক আছে না? ইনশাআল্লাহ খেয়াল যদি রাখতে পারি তাহলে ইবাদত তো শুধু শুধু রমজানে করার জন্য না, ইবাদত তো শুধু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সীমাবদ্ধ, তিন ওয়াক্তের মধ্যে সীমাবদ্ধ না। আল্লাহ পাক তো চায় সন্তান যেমন কলিজা ছেড়ে বাড়ি ছেড়ে বিদায় নিলে কষ্ট পায়, এক মাস যদি দূরে থাকে, একদিন দূরে থাকে বাপ মা কষ্ট পায়, পায় কিনা ভাই? রমজানের পরে যদি, আরে আল্লাহ তো চায় আমার গোলাম পাঁচ ওয়াক্ত নামাজ আমার মসজিদে আসবে, আমার সাথে সাক্ষাৎ করবে, আমার কুদরতি পায়ে লুটে পড়বে, এটা আল্লাহ চায় না ভাই? আল্লাহ চায় না। তাহলে আমরা যদি রমজানের পরে জামাতুল বিদা, রমজান বিদায় নিল, জুমাতুল বিদায়ও ঘোষণা দিল, আমরাও যদি রমজানের পরে মশল দাঁড়াইয়া নিয়ে স্লোগান দিতে থাকি আমরাও বিদায় দিলাম, এটা কি আল্লাহ চায়? আল্লাহ চায় না। এই জন্য সর্বক্ষণ সব সময়ের জন্য দিনে রাত্রে প্রত্যেকটা ঘন্টায় সেকেন্ডে মিনিটে ইবাদত চলবে কার? কতদিন? মৌত আছে যতদিন, মৌত আগ পর্যন্ত। আল্লাহ তাই বলেন, আল্লাহ পাক সেটাই বলেন। শুধু রমজানের ইবাদত নয়, শুধু মাহে রমজানের ইবাদত নয়, শুধু দুই ঈদের ফিতরে ঈদের মাঠে গিয়ে ইবাদত নয়। ওয়াবুদু রাব্বাক ওয়াবুদু রাব্বাক হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৌত আগ পর্যন্ত রব্বে কারীমের ইবাদত চলবে। কতদিন? শুধু মাহে রমজানে, শুধু জুমায়, কতদিন পর্যন্ত? মৌত আগ পর্যন্ত, মৌত আগ পর্যন্ত। কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন ছয় নম্বর পৃষ্ঠায় সূরা নাহালের উপরে সূরা হিজরের শেষে আয়াত, ওয়াবুদু রাব্বাক হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৌত আগ পর্যন্ত ইবাদত চলবে, মৌত আগ পর্যন্ত ইবাদত চলবে। আল্লাহ এই জন্য আসেন, আল্লাহ কি শাস্তি দেওয়াটা পছন্দ করে?
আল্লাহকে বান্দাকে শাস্তি দেবে এই জন্য সৃষ্টি করেছে, জাহান্নামে পোড়াইবে, এটা কি আল্লাহ চায়? যে আল্লাহ আনন্দ লাগবে না? আল্লাহ কি বলে? মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আল্লাহ তো চায় না তোমাদের আযাব দিতে। মা ইয়াফআলুল্লাহ, আল্লাহ তো চায় না, আল্লাহ তো করবে না, বিআযাবিকুম, তোমাদেরকে আযাব দিতে। ইন শাকারতুম ওয়া আমানতুম, ঈমানের সাথে যদি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো তাহলে আল্লাহ তোমাকে শাস্তি দিতে চায় না, দিতে যদি ঈমান আনো, ঈমানের সাথে থাকো আর শুকরিয়া আদায় করো। ইন ইযা মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আল্লাহ তোমাদেরকে শাস্তি দিয়ে আনন্দ পাইতে চায় না, তার এই আনন্দ লাগে না, তিনি চায় না তো বান্দাকে শাস্তি দিতে, আযাব দিতে। কতক্ষণ? যতক্ষণ ইন আমানতুম ওয়া আমানতুম, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম, শুকরিয়া আদায় করো। রমজান মাস দিয়েছি, কত বড় গনিমত, এটা শুকরিয়া আদায় করো। মাগফিরাতের মাস বিদায় নিতেছে, চিন্তা ভাবনা করো। রহমতের মাস বিদায় নিতেছে, বোঝো একটু। জাহান্নাম থেকে মুক্তির মাস বিদায় নিতেছে, কি করলা একটু বোঝো। রমজানের পূর্বে তো রসুল এই মেহরাবে মেম্বারে বসে সাহাবাদেরকে বলতে যে রমজান মাস পেল আর রমজান মাসের হক আদায় করে ইবাদত করে নিজেকে পরিবর্তন করতে পারলো না, রসুল বলেন ওই ব্যক্তি ধ্বংস হোক। আর আর জিব্রাইল বললেন আমিন। তাহলে রসুল দোয়া করলেন, জিব্রাইল আলাইহিস সালাম আমিন বলে সাপোর্ট করলেন, আল্লাহ পাককে কবুল করবে না? এই জন্য আমরা এই বদদোয়ায় পড়তে চাই না। আমরা রব্বে কারিম আমাকে নিয়ামত স্বরূপ মাহে রমজান দিয়েছেন, আমাদের সংশোধন হতে হবে। আলহামদুলিল্লাহ আমরা সকলেই সংশোধন হতে রাজি আছি না ভাই? কিভাবে সংশোধন হব? আমার জবানকে কন্ট্রোল করব। আমি ইমাম, আমার জবান কন্ট্রোল করা দরকার। আমার মুসল্লি আমার কথায় হক কথা সেটা ভিন্ন কথা, কোনো রকম দুনিয়াবি বা অন্যায় কোনো কথা বলে আমি কোনো মুসল্লিকে কষ্ট না দিই, এটা আমার আমার জবানকে কন্ট্রোল করা দরকার, আমার হাতকে কন্ট্রোল করা দরকার। কোনো মুসল্লি ভাই, কোনো মুসলমান ভাই আল্লাহর কোনো গোলাম কষ্ট না পায়, এগুলো কি ট্রেন্ডিং না? কথা বলেন, তাহলে সংশোধন হওয়া দরকার আছে না? সংশোধনের মাস এটা। আল্লাহ এই জন্য সকলেই এটা আমরা বুঝ নেব যে রমজান মাসে যেরকম আমার ইমানের শরীরের মধ্যে নূতনত্ব পোশাক টুপি উঠেছে, ভালো পোশাক উঠেছে, মসজিদে আসা শুরু হয়েছে, সকল ইমান নূতন কিছু আমল দিয়ে আমল দিয়ে আমল নামা আমরা সাজাইতেছি। ঠিক রমজানের পরেও এই আমলগুলো দিয়ে আরও নতুন নতুন আমল দিয়ে ইমান নামায় আমলকে সাজাইতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য জান্নাত সাজাই রেখেছেন, হুরি গিলমান দিয়ে সাজাই রেখেছেন, ফল ফ্রুট দিয়ে সাজাই রেখেছেন, যা মনে চাই তাই দিয়ে সাজাই রেখেছেন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। কি চাইবে জান্নাতে আসো, পাখি উড়ে যাইতেছে, মনে চাইতেছে যদি খাইতে পারতাম, সাথে সাথে হোনা হয়ে তোমার কাছে চলে আসবে। সুবহানাল্লাহ। গাছে ফল দেখা যাইতেছে, হায় হায় যদি পেকে এখন খাইতে মনে চায়, সাথে সাথে পেকে তোমার কাছে চলে আসবে, খাইতে পারবা। এই হলো যা মনে চায় তাই আল্লাহ দিবে।
তার জন্য তো দুনিয়ায় একটু মেহনত লাগবে না ভাই? সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত দশ মাস দশ দিন ভূমিষ্ঠের কষ্ট সহ্য সব কিছু করে, সন্তানের মুখ দেখলে কষ্ট ভুলে যায়। আমাদেরকে দুনিয়ায় চলতে একটু কষ্ট হবে, দিনের পথে চলতে কষ্ট হবে, ইসলামী রাজনীতি করতে কষ্ট হবে, সামাজিকভাবে চালাইতে কষ্ট হবে, একজন ডিসি, এসপি, মন্ত্রী, মেয়র, কমিশনার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চলতে কষ্ট হবে, হ্যাঁ এমপি এদেরকে চালাইতে কষ্ট হবে। সব কষ্ট মেনে নিয়ে চলার মধ্যেই কামিয়াবি আল্লাহ পাক রেখেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় জুমাতুল বিদায় ইমান এবং আমলের কড়া নাড়াই দিতে চায়। আমার আপনার ইমান এবং আমলের তারাক্কি হয়ে নামাজের ইসলামের পথে পরিপূর্ণভাবে আগাইয়া নিজে, পরিবার, সমাজকে সংশোধনের পথে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কামিয়াবি অর্জন করার তৌফিক দিক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।